এটা তো সার্কাসের দল তিনি বলতো সার্কাস পার্টি সার্কাস পার্টি যেরকম খেলা হবে হবে কেউ লাগ মারবে মহামারী করবে দেখবেন কত নেতা তাতে তাতে চুল্লু খাওয়ার দিচ্ছিল খেলা চুল্লু খাওয়া খাওয়াটি খাওয়া মাংস খাওয়া বাস আনন্দ করা মস্তি করার দিন মস্তি করতে গিয়ে মারাবেন উৎপাতের ধন চিটপাতে যাচ্ছে দেখুন এই বাংলায় এটাই হয়েছে একটা দুটো না হাজারে হাজারে মৃত ভোটার আছে নির্বাচন আর সেই মৃত ভোটারে ভোটটা দেয় কারণ সরকারটা ওরা জানে কোনটা মৃত কোনটা জীবিত এটার জন্য কিন্তু নতুন করে কোন গবেষণা করতে হবে এই বাংলায় ভোটের লুটপাট হয় সবাই জানে এই বাংলায় ভোটের কারচুপি হয় সবাই জানে এই বাংলায় মৃতকে জীবিত জীবিতকে কে ভোটার বানানো হয় সবাই জানে এই বাংলায় ভোট দিতে যাওয়ার অপরাধে বাড়ি ঘর লুট হয়ে যায় ধর্ষিত ধর্ষণ হয় সেটাও সবাই জানে অতএব এই বাংলা নতুন কিছু খবর নয় এই বাংলায় এটাই নিয়ম ভোট কারচুপি পশ্চিমবঙ্গের সরকার এবং সেই সরকারের শাসনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হচ্ছে ভোট কারচুপি

খারাপ সম্পর্কে অভিনয় করতে হয় দিদি দিদি মোদির সম্পর্কে কোথাও কোনো নেই দিদি মোদীকে জানে মোদি জানে উভয় উভয়কে জানে উভয় উভয়কে উভয় প্রয়োজনে জানে এবং প্রয়োজনে কাজে লাগাতে জানে দিদি মোদির মৈত্রী এটা অনেক দিনের পুরনো মৈত্রী কারণ এই দিদি একদিন বিজেপি সরকারের মন্ত্রী ছিল সেই মন্ত্রী থেকে মৈত্রী সেই মৈত্রী আজও রাজ্যে বটেই শখে বাইরের রাজ্যে যায় আগে যখন আমার বাইরের রাজ্যে ঘুরতাম কোথাও কোনো কাজে যেতাম বাঙালি দেখা যেত না হোটেলে রেস্তোরাঁতে আর যখন বাইরের রাজ্যে যাই কোনো কাজে হোটেল রেস্তোরাঁ সর্বত্র পশ্চিমবঙ্গের মানুষের ছড়াছড়ি শুধু ছড়াছড়ি না সস্তায় ডাল ভাত পাওয়ার ব্যবস্থা আছে এত পশ্চিমবঙ্গের মানুষের সেখানে কারণ একটাই এ বাংলায় কিছু নেই আপনি রোগ হয়েছে আপনাকে অন্যরাজে যেতে হবে আপনার কাজের দরকার আপনাকে অন্যরাজে যেতে হবে এ রাজ্যের ভাড়ার শূন্য এ রাজ্যে দুর্নীতি লুট ছাড়া কিছু নেই তাই মানুষের মুখ জন্য পেট পালনের জন্য তার জীবিকা নির্বাহের জন্য বাধ্য হয়ে তাকে ভিন দেশে ভিন রাজ্যে ছুটে যেতে হচ্ছে তারই পরিণামে রাজ্যে রাজ্যে নানা ঘটনার শিকার হতে হচ্ছে এবং আরেকটা বিষয় এখানটাই যারা যাচ্ছে তারা যেহেতু গরিব যেহেতু সাধারণ মানুষ তাদের সামাজিক নিরাপত্তাটা কম বাইরে যদি কেউ যায় মনে করো আজকে বাইরের রাজ্যে থেকে অনেক লোক আমাদের এখানটায় আসে তারা কিন্তু এখানে সব ব্যবসা করতে আসে আমাদের রাজ্যে বাইরের শ্রমিক আসে এখন না তারা এসেছে আগে এখন উল্টো ট্রাফিক একটা সময় বাংলায় বাইরের শ্রমিক আসে এখন উল্টো ট্রাফিক বাংলার গরিব মানুষ বাইরের রাজ্যে যায় আর বাইরের রাজ্যে যারা অবস্থা সম্পন্ন পয়সা আছে তারা আমাদের রাজ্যে এসে ব্যবসা করে ফারাকটা এই আমাদের রাজ্যের লোকরা বাইরের রাজ্যে গিয়ে পুঁজি বিনিয়োগ করে কেউ বাণিজ্য করে না উল্টে অন্য রাজ্যের লোক আমাদের রাজ্যে এসে পুঁজি বিনিয়োগ করে বাণিজ্য করে আর আমাদের রাজ্যের লোকরা তারা যেহেতু দরিদ্র তারা নিম্নমানের কাজ করতে বাইরের রাজ্যে ছুটে যায় যেটা একটা সময় এই পশ্চিমবঙ্গের জন্য আমরা দেখতে পেতাম বাইরের রাজ্য থেকে গরিব মানুষরা এসে এখানে কাজ করতে আজকে সেই চিত্রটা পাল্টে গেছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন